শিলিগুড়িতে সোনার দোকানে ক্রেতা সেজে এসে সোনার অলংকার নিয়ে চম্পট দিল এক ব্যক্তি, ব্যাপক চাঞ্চল্য। শিলিগুড়িতে সোনার দোকানে ক্রেতা সেজে এসে সোনার অলংকার নিয়ে চম্পট দিল এক ব্যক্তি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। জানা গিয়েছে, এদিন শিলিগুড়ির হিলকার্ট রোডের একটি সোনার দোকানে জিনিস কিনতে আসেন এক ব্যক্তি। এরপর দোকানদারকে বাচ্চাদের অলংকার দেখতে বলেন। সেই মতো দোকানদার সোনার অলংকার বের করে কাউন্টারের উপরে রাখেন। ঠিক সেই সময় কাউন্টারে থাকা সোনার অলংকার ভর্তি প্যাকেট নিজে হাতে তুলে নিয়ে চম্পট দেয় ওই ব্যক্তি। এরপর ওই ব্যক্তিকে ধাওয়া করলেও খোঁজ মেলেনি। এরপরই খবর দেন পুলিশকে। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। এরপর পুলিশ গোটা এলাকা এবং ওই দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন। সোনার দোকানের মালিক বিনয় কুমার বলেন, কিছু বুঝে ওঠার আগেই সোনার অলংকার ভর্তি প্যাকেট নিয়ে চম্পট দেয় ওই ব্যক্তি। তাকে পিছু নিলেও তাকে ধরা যায়নি। প্রায় 2.5 লক্ষ টাকার সোনার অলংকার চুরি গিয়েছে।
बेटा है ना, वही
এখানে না।
बेटा है ना, वही बेटा है ना, वही।